Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল Melbong Bengali in মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ সকাল থেকেই সবাই খুব ফুরফুরে মেজাজে। গত রাতে তো আমাদের রিসেপশনের প্রোগ্রাম হয়েই গেছে, তার ভিডিও তো তোমরা অলরেডি দেখেছো। আজকে সকালে সবার আমাদের প্রাপ্তির দিন। দেবলীনার বাড়ি থেকে যে তত্ত্বগুলো এসছে আজকে সেগুলো একে একে খোলা হচ্ছে। ও সবার হাতে একটা করে তত্ত্ব দিচ্ছে এবং প্রণাম করছে। কাকা তো নেচে নেচে তত্ত্ব নিল। বুলিদি তো ননদ, সেই জন্য শুধু শাড়ি না, তার সাথে সাজগোজের জিনিসপত্রও এসছে। এই ননদদের কিন্তু ননদ পুটুলির ভারী মজা। তত্ত্বে এই সুন্দর করে দেখতে ফলের ট্রেটাও এসছে। কি সুন্দর করে সাজানো ছিল ফলের ট্রেটা। সৈকতের উপর দায়িত্ব পড়েছে প্রত্যেকটা ফলকে সুন্দর করে সেই ট্রে থেকে বার করা। কি সুন্দর লাগছে না চেরিগুলো দেখতে। আম, আপেল, বেদানা, লেবু অনেক কিছু দিয়েই ট্রেটা সাজানো। মাঝখানে এত বড় একটা আনারস। এবার ননদদের মধ্যে অপুদির পালা, সেও কিন্তু সাজগোজের জিনিস পেয়েছে। অপুদির ছেলে অর্ণব আমাদের নিতবর, তার জন্য একটা ট্রে এসছে। ও আবার ট্রে নিয়ে দেবলীনাকেই প্রণাম করছে। কাকিমার শাড়িটা বেশ সুন্দর দেখতে, খুব ভালো মানিয়েছে। তাপুদির ট্রেটা আগেই পাওয়া হয়ে গিয়েছে। এখন সবাই মিলে জোর করে ও ট্রেটা খুলে দেখতে চাইছে যে ও ট্রেতে আর কি কি দেওয়া আছে। বললাম যে ননদ পুটুলির শাড়ি ছাড়াও আরও অনেক রকমের সাজগোজের জিনিস, তার সাথে আবার একটা বটুয়া, কি সুন্দর করে সাজানো ট্রেটা। আজকে এখনও কিছু কিছু আত্মীয় স্বজন বাড়িতে আছে। বিকেল থেকেই সবাই বাড়ি যাওয়া শুরু করবে, তারপর বাড়ি একেবারে ফাঁকা হয়ে যাবে। পিসির শাড়িটাও দেখতে খুবই সুন্দর, পিসিকে তো দারুণ লাগছে। তত্ত্বের এই মাছের মিষ্টিটা দেখতে বেশ সুন্দর। একটা বড় মাছ বের করে নিয়ে মা সবাইকে মাছ খাওয়ানোর চেষ্টা করছে, আর কেউ মাছ খেতে চাইছে না। জেঠিমার শাড়িটাও খুব ভালো দেখতে লাগছে। এইবার আমার পালা, আমার জন্য তত্ত্বে একটা শাড়ি এসছে। বাইরে থেকে তো দেখতে আমার খুবই ভালো লাগছে, চলো এবার খুলে দেখি কেমন হয়েছে। ছোট কিংবা বড় হোক, গিফট খোলার সময় যেন আর ধৈর্য ধরতেই চায় না, মনে হয় ছিঁড়ে টিড়ে গিফটটাকে বের করে নিই, তাই না?
ওয়াও,
দেখে নাও।
হ্যাঁ দারুণ দারুণ, ওয়াও ওয়াও, দারুণ লাগছে সোনাই। হাততালি দে, ঘুরে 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 ঘুরে।
কেন আমি তো ব্ল্যাক ব্লাউজ দিয়ে দেখাচ্ছি।
সুন্দর হয়েছে, সুন্দর।
আমার পর সৈকতের পালা। সবাই মজা করে দেবলীনাকে মাথায় কাপড় দিয়ে দিচ্ছে। ভাসুর ঠাকুরকে তত্ত্ব দেওয়ার আগে মাথায় কাপড়। তত্ত্বে সবার জন্য যা যা জিনিসপত্র এসছে সবার খুবই পছন্দ হয়েছে। সৈকতের জন্য যে শার্ট আর প্যান্টের কম্বিনেশনটা এসছে সেটাও খুব সুন্দর দেখতে।
চলো।
আমাদের সবার তত্ত্ব নেওয়া শেষ, এবার সবার শেষে মা এসছে। আমাদের এই বিয়েটা অনেক দিন মনে থাকবে। পরিবারের সকল আত্মীয় স্বজনরা এই বিয়েতে এসছে। আজকে সবাই চলে যাবে। এই কটা দিন হাসি মজায় দিনগুলো কিন্তু দারুণ কাটলো। মার শাড়িটাও কিন্তু অনবদ্য হয়েছে, আঁচলের কাজটা দেখার মতো। তত্ত্বে তো সোনাইয়ের জন্য অনেক কিছু এসছে, তার মধ্যে ওকে বলা হলো একটু ব্লেজারটা পরে দেখাতে। দেখতে বেশ ভালোই হয়েছে। আজকের মতো তত্ত্ব খোলা আমাদের হয়েই গেল। সবার জন্য যা যা এসছে সবাইকে সব দিয়ে দেওয়া হলো। এখন সন্ধে ছটা বাজে। আস্তে আস্তে অনেক আত্মীয় স্বজন বাড়ি চলে গেছে, আর আমি আর সৈকত একটু বেরোলাম একটা ক্যাফে এক্সপ্লোর করতে। এই ক্যাফেটার অনেক নাম শুনেছি, এখানকার কফি নাকি খুবই ভালো। আজকাল শ্রীরামপুরে অনেক ভালো ভালো ক্যাফে খুলেছে। দেখি আজকের এই ক্যাফেটা কেমন। আমরা দু কাপ কফি আর একটা চিকেনের আইটেম খেয়েছিলাম। খাবার কোয়ালিটি কিন্তু সত্যি খুবই ভালো। চলো তাহলে কফিটা শেষ করি। আজকের এই ভিডিওটাও এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আজকের এই ভিডিও এবং এই পুরো বিয়েবাড়ি সিরিজটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করো। চলো তাহলে আজ আসি, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।